করে। রাত্রে 3টা বাজে আমাকে বাতাস করে পাখা দিয়া মশাটা এনে দেয়, কয়েল দিয়ে। আমি রাত্রে নিজে নিজে কাঁদি যে আমি কেন পারবো না, অবশ্যই আমি পারবো চেষ্টা করলে। তো আমি সেই বিষয়টা মাথায় রেখে সবসময় এগিয়ে যেতাম।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে ইংলিশ ফ্যান্টাসির স্টুডিও থেকে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি এবং ইংলিশ ফ্যান্টাসির ফ্যান্টাস্টিক একজন স্টুডেন্ট আমার সামনে বসে রয়েছে, আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনার নাম সোহেল অভি। আমি যতদূর জানি আপনি বরিশালের প্রত্যন্ত গ্রাম থেকে এসেছেন এবং বরিশালের প্রত্যন্ত গ্রাম থেকে এসে ইংরেজিতে আইএলটিএসে ভালো স্কোর করেছেন। আমি যতদূর জানি আপনি 7 পেয়েছেন। নানান রকমের প্রতিকূলতা উতরে আপনি আজকে ইংলিশ ফ্যান্টাসিতে এসে সাফল্য অর্জন করলেন। আপনি একটু আমাকে জানাবেন যে কিভাবে এই অসাধ্যটা সাধিত হলো, ইংলিশ ফ্যান্টাসির খোঁজ আপনি কিভাবে পেলেন এবং কোন কোন বিষয়গুলো আপনি ফলো করে 7 অর্জন করলেন।
ধন্যবাদ। প্রথমেই আসলে আল্লাহর কাছে কৃতজ্ঞতা। এর পরবর্তীতে বলবো যে আসলে সবথেকে বড় যে বিষয়টা আমার আজকে সাফল্যের পিছনে সবচেয়ে বেশি কাজ করছে সেটা হচ্ছে এনভায়রনমেন্ট। এই ইংলিশ ফ্যান্টাসি আসলে এমন একটা এনভায়রনমেন্ট প্রোভাইড করে যেটা একজন স্টুডেন্টের ক্ষেত্রে একটা ভালো স্কোর করার জন্য যথেষ্ট। আমি আসলে আমার চাকরির কারণে যথেষ্ট পরিমাণে স্টাডি গ্যাপ ছিল, ব্যাচেলারের পরে প্রায় 5-6 বছরের গ্যাপ। তো সেক্ষেত্রে আসলে নিজেকে প্রস্তুত করাটা একটু ডিফিকাল্ট ছিল। তো সেক্ষেত্রে আমি যখন এখানে আসলাম, তো এখানকার টিচারদের যে সাপোর্ট, তাদের মোটিভেশন, এইটা খুব কাজে দিয়েছে আমার। এখানে আসলে 24/7 একটা এনভায়রনমেন্ট আছে যেখানে আসলে পড়ালেখা করা যায় এবং প্রত্যেকটা টিচার, এখানের স্টাফ সবাই খুব আন্তরিক। তো আমি মনে করি একটা আন্তরিক পরিবেশের মধ্য দিয়ে একজনের আসলে যে কোনো ডিজায়ার স্কোর আসলে পাওয়া সম্ভব। তো আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি ইংলিশ ফ্যান্টাসির প্রতি।
সফল শিক্ষার্থীর গল্প শোনাবো। আপনারা অনেকেই জানেন ইংলিশ ফ্যান্টাসি শুধু ইংরেজি শেখায় না, এখানে ইংরেজি শিখে আইএলটিএসে ভালো স্কোর করার জন্য সকল ধরনের সহযোগিতা করে থাকে এবং শিক্ষার্থীরা প্রতিনিয়ত প্রতিদিন ভালো ভালো স্কোর করছে, কাঙ্ক্ষিত স্কোর করে তারা দেশের বাইরে যাওয়ার জন্য যোগ্য বিবেচিত হচ্ছে এবং অস্ট্রেলিয়া, কানাডা, ইউকে থেকে শুরু করে আরও বিভিন্ন দেশ রয়েছে, সেই দেশগুলোতে তারা পদার্পণ করবে খুব শীঘ্রই। আমি আজকে মোহাম্মদ হামিদুল্লাহকে পেয়েছি, তিনি ময়মনসিংহ থেকে এসেছেন এবং তিনি আইএলটিএসে 6.5 স্কোর করেছেন। আইএলটিএসে 6.5 স্কোর করাটা কিন্তু খুবই চ্যালেঞ্জিং। কিভাবে এই চ্যালেঞ্জটা সম্পন্ন করলেন?
আসলে আমার যদি বলি যে কিভাবে এটা সম্ভব, সবার জন্যই পসিবল যদি তার মাঝে সেই ডেডিকেশনটা থাকে।
আমার একটা ডেডিকেশন হচ্ছে যে আমি যে কাজ করি না কেন কোনো গ্যাপ দেবো না, উইদাউট গ্যাপে এক চান্সে আমি সব কিছু করবো, সেটা একাডেমিক স্টাডি বা উইদাউট এনি ওয়ার্কিং এক্সপিরিয়েন্স.
এখানে থেকেছেন 4 মাস, আমি যতদূর জানি 4 মাস মানে 120 দিন। কতটুকু শিখেছেন? অনেকে তো বলতে পারে যে 120 দিন মাত্র 4 মাস, ইংরেজি শিখবো কখন, আইএলটিএস পরীক্ষাই বা দিব কখন, আর স্কোর করব কখন? কিভাবে এইটা আপনি জবাব দেবেন?
Okay, actually it's depends on every candidate, because আমার দৃষ্টিতে প্রথমে আমি 1 থেকে 2 মাস 2.5 মাস পর্যন্ত আমি প্রিপারেশন নিয়েছি, বাট তারপরে আমার কোনো এনভায়রনমেন্ট পাচ্ছি না, মানে আমার ওইরকম পড়াশোনার জন্য বা কোনো।
okay. একা একা প্রিপারেশন নিয়েছেন? I mean English ফ্যান্টাসিতে ভর্তি হওয়ার আগে?
জি জি আগে নিয়েছিলাম, বাট কিন্তু আমি দেখতেছি যে না, অফলাইন কোচিং ছাড়া আমার পক্ষে পসিবল না।
হ্যাঁ। হুম হুম
স্যারদের যে মোটিভেশন, তাদের যে মানে হেল্পিং সাপোর্টিং, যে তাদের যে ডিসিশনটা যে এইভাবে এইভাবে তুমি করবা, এটাই আসলে হচ্ছে মেন।
হুম
আমি যদি নাই জানি, রাস্তাঘাট নাই চিনি, তাহলে আমি কীভাবে যাব? তো আমি মেইনলি মানে ফোকাস করছি সবসময় যে আমাদের টিচাররা কী বলে, এমনকি আমার যে একাডেমি মানে কোচিং চলাকালীন সময় ডিউরিং টাইমটাতে আমি একটা ক্লাস এবং একটা প্র্যাকটিস সেশনও আমি বাদ দিই নাই।
হুম হুম
কৃতজ্ঞ প্রকাশ করছি তাদের প্রতি, তাদের যে সাপোর্টটা আমি পেয়েছি।
হুম হুম। আরেকটু আমি জানতে চাই, এই 4 মাসের জার্নিতে সব থেকে কঠিন কি ছিল?
আসলে যদি এটা বলি, এটা হচ্ছে আমার বড় ভাই যখন আমাকে ফোন দিয়ে বলতো, তিনি এখন মালয়েশিয়াতে আছে, যে আমি যত টাকা লাগে তোকে আমি দিয়ে দেবো, শুধু খালি তুই আমাদের ফ্যামিলির জন্য ভালো একটা কিছু কর। আসলে এটা খুবই কঠিন ছিল না, গ্রাম থেকে একটা ছেলে এসে এভাবে এতটা ভালো করবে এটা আশা করা ছিল না। তো আমার ভাই অনেক কষ্ট করছে লাইফে, এবং সে এখনও বিয়ে পর্যন্ত করে না শুধু আমার জন্য, শুধু বলছে যে তোর আশায় আমি বাইরে আসছি, তো তুই যতটুকু করবি সব কিছু আমাদের ফ্যামিলির জন্য। তো আমার শুধু তার কথাটাই মনে পড়তো বারবার, যে একটা বড় ভাই হিসাবে এতটা কষ্ট করতে পারে আমি কখনোই দেখি নাই আমার লাইফে সর্বোচ্চ। তারপর আমার পিতা মাতা, ওরা কখনোই আমাকে কোনো কিছুর জন্য ইফেক্ট করে না, যত কিছু লাগে তারা আমাকে দিয়েছে। সম্পূর্ণ গ্রাম থেকে এতগুলা টাকা ম্যানেজ করা খুবই মানে ইম্পসিবল, কেউ এখন পর্যন্ত হয়নি, শুধু আমি আছি এখানে। শুধু আমার বাবা একটা কথাই বলতো, যেহেতু বাইরে যাইতে চাইতেছো অন্ততপক্ষে আমার মুখটা কখনো কালো করো না, চেষ্টা করবা নিজে থেকে যেন এটা কমপ্লিট করতে পারো। মানে এটা আমার খুবই খারাপ লাগতো যে একটা বাবা যখন ছেলের কাছে এরকম বলে, আসলে আমি এটা কখনো কল্পনা করতে পারি না যে আমার লাইফটা এতটা ভালো হবে। আর সবসময় আমি আল্লাহর কাছে এটুকুই বলতাম যেন আমি বাবার মার মুখটা ছোট করতে পারি সবার এলাকার মাঝে। উনি অনেক পছন্দ করে, রাত্রে 3টা বাজে আমাকে বাতাস করে পাখা দিয়া মশাটা নিয়ে দেয়, কয়েল দিয়ে। আমি রাত্রে নিজে নিজে কাঁদি যে আমি কেন পারবো না, অবশ্যই আমি পারবো চেষ্টা করলে। তো আমি সেই বিষয়টা মাথায় রেখে সবসময় এগিয়ে যেতাম।
আমরা বুঝতে পেরেছি এবং প্রিয় দর্শক, আসলে কিছু বলার নেই, আপনারা শুনলেন একজন সফল মানুষ আজকের তিনি যে অশ্রু তার চোখ দিয়ে ঝরছে, তার কান্না, এটা কিন্তু সাফল্যের কান্না, সুখের কান্না, বিজয়ের কান্না। আমরা চাই এরকম অসংখ্য হামিদুল্লাহ এসে চোখের জল ফেলুক, খুশির অশ্রু ফেলুক। ইংলিশ ফ্যান্টাসির ফ্যান্টাস্টিক স্টুডেন্ট মোহাম্মদ হামিদুল্লাহ আজকে চোখের জল দিয়ে জানান দিয়ে গেল যে সে সাফল্য অর্জন করেছে, 4 মাসের কোর্স সম্পন্ন করেছে এবং সেখান থেকে কাঙ্ক্ষিত আইএলটিএসের স্কোর সে অর্জন করেছে। তার এই চোখের কান্না কখনোই আসলে বৃথা যাবে না। পরিবারের প্রতি যে রেসপেক্ট হামিদুল্লাহর ভেতরে আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ সব সাপোর্ট রয়েছে। দিন শেষে আল্লাহ তালার রহমত তো আমাদের সাথে সব সময় থাকে। ইংলিশ ফ্যান্টাসি এভাবেই এক একজন হামিদুল্লাহকে তৈরি করছে। ইংলিশ ফ্যান্টাসির যাত্রাটা কিভাবে শুরু করলেন, এখানে কি কি প্রতিকূলতা আপনাকে ফেস করতে হয়েছে?